আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা কি 1971 মহান মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে অস্বীকার করে? তারা কি এখনও 1971 মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে স্বীকার করে না? চলুন এই বিষয়টি আমরা জানার চেষ্টা করি। তো বাংলাদেশ জামাত ইসলামীকে স্বাধীনতা বিরোধী, যুদ্ধ অপরাধী এগুলো সব থেকে বেশি আলোচিত হয় বিগত শেখ হাসিনা সরকারের আমলে, এবং তারা বাংলাদেশ জামাত ইসলামীকে যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী এবং রাজাকার বলতো। আর আওয়ামী লীগ সরকার জামাতে ইসলামের শীর্ষ নেতাদেরকে বিচারিকভাবে হত্যা করেছিল সেই কথিত এবং বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায়, যেখানে তাদেরকে মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁসি দেওয়া হয়। আর সেই বিচার ছিল খুবই সমালোচিত, সেটা কোনোভাবেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক মানের বিচার হয়নি। এবং তাদের যেসব বিচারক ছিলেন তাদের মধ্যে অন্যতম হলো সে বিচারপতি মানিক, তিনি কিন্তু এখনও জেলে রয়েছেন। তিনি তার বক্তব্যে বলেছিলেন তিনি নিজেই দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির আদেশ দিয়েছিলেন। সেই সময় প্রধান বিচারপতি থেকে শুরু করে অধিকাংশ বিচারপতিই ছিল আওয়ামী লীগের নিয়োগ করা। আর জামাত ইসলামীর নেতাদের পক্ষের সাক্ষীকেও অপহরণ করা হয়েছিল, অর্থাৎ তারা সিদ্ধান্ত নিয়েছিল যেভাবেই হোক তাদেরকে ফাঁসি দিতে হবে। আর জামাত ইসলামীর নেতাদের বিপক্ষের সাক্ষীদের সাক্ষ্য ছিল এমন, তারা প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূর থেকে তাদেরকে অপরাধ করতে দেখেছে। তাহলে বুঝতেই পারছেন এই বিচার ব্যবস্থা কেমন ছিল। আর জামাত ইসলামের নেতারা আগেই বলেছিল আমরা জানি বিচার কি হবে, অর্থাৎ এই বিচার পূর্ব নির্ধারিত ছিল। আর যে বিচার প্রক্রিয়া এটা ছিল একটা সাজানো নাটক। সে কথিত এবং বিতর্কিত মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাতের শীর্ষ নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়। তো বর্তমানে সেই বিএনপি, এনসিপি, সেই আওয়ামী লীগের দেখানো একই পথে তারা হাঁটছে, সেই ৭১ ট্রাম্প কার্ড এবং জামাত ইসলামীকে তারা স্বাধীনতা বিরোধী, যুদ্ধ অপরাধী এ সকল বলছে। আমার মনে হয় তাদেরকে শেখ হাসিনাকে ধন্যবাদ দেওয়া উচিত। তারা যে মতাদর্শ এখন ফলো করছে সেই মতাদর্শ ফলো করে শেখ হাসিনা বিচারিকভাবে জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়েছিল। তা আমার মনে হয় বিএনপি এবং এনসিপিকে সেই শেখ হাসিনাকে ধন্যবাদ দেওয়া উচিত। তো আপনাদের কি এখন অবাক লাগে না, আওয়ামী লীগের নেতা বা শেখ হাসিনা কিন্তু বিদেশে বসে কোনোভাবেই বিএনপি বা এনসিপি নেতাদের বিরুদ্ধে এখন কিন্তু আর কথা বলছে না। তারা বলছে স্বাধীনতা বিরোধী, যুদ্ধ অপরাধী, জামাত এবং রাজাকার এ সকল কথা তারা বলছে। এর মানে কি আপনারা বুঝতে পারছেন? বিএনপি এবং এনসিপি তারা কি আওয়ামী লীগের পন্থায় হাঁটছে না? তো এখন আমরা দালিলিকভাবে দেখার চেষ্টা করব জামাত ইসলাম কি এখনও স্বাধীনতা 1971 মুক্তিযুদ্ধ মানে না? তো কোনো একটি দল তারা কি বিশ্বাস করে বা তাদের মতাদর্শ কি, এটা বোঝার জন্য তাদের দলের গঠনতন্ত্র দেখতে হবে। তো এখন আমরা বাংলাদেশ জামাত ইসলামের যে গঠনতন্ত্র সেটা আমরা দেখব যে সেখানে 1971 বা মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করে কি করে না সেই বিষয়ে কি লেখা রয়েছে। তো জামাতে ইসলামের যে গঠনতন্ত্র এর ভূমিকার 7 নং প্যারায় লেখা রয়েছে, যেহেতু বাংলাদেশের জনগণ ও মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্রের মর্যাদা লাভ করিয়াছে, সেহেতু এই সকল মৌলিক বিশ্বাস ও চেতনার ভিত্তিতে শোষণমুক্ত ন্যায় ও ইনসাফভিত্তিক সমাজ গঠনের মহান উদ্দেশ্যে বাংলাদেশ জামাতে ইসলামীর এই গঠনতন্ত্র প্রণীত ও প্রবর্তিত হইল। এই ভূমিকায় কোথাও কিন্তু পাকিস্তানের কথা বা যুদ্ধের বিরোধিতা বা কোনো কথা কিন্তু বলা নেই। তো জামাতে ইসলামীর গঠনতন্ত্রের যে রুকনদের বা সদস্যদের দায়িত্ব এবং কর্তব্য, এর যে ৯ নং ধারা, সেখানেও বলা হয়েছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ ১৯৭১ স্বাধীনতা সার্বভৌমত্বকে মেনেই তারা বাংলাদেশে রাজনীতি করছে। তো যারা বাংলাদেশ জামাত ইসলামীকে এখনও যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী বলছেন, তারা কিন্তু সে আওয়ামী লীগের রাজনীতি করছেন। যদি সেটাই হয় তাহলে কিন্তু আওয়ামী লীগ আমলে করা যে যুদ্ধ অপরাধী মামলায় যে বিচার হয়েছিল সেটা আপনাদেরকে সঠিক মনে করতে হবে। তাহলে বিএনপির সেই সালাউদ্দিন কাদের চৌধুরী, তিনিও স্বাধীনতা বিরোধী, যুদ্ধ অপরাধী তিনিও ছিলেন। আর শুধু তাই নয়, আওয়ামী লীগ সরকারের আমলে যে রাজাকার বা যুদ্ধ অপরাধীদের তালিকা করা হয়েছিল সেখানে কিন্তু সবথেকে কম পরিমাণ ছিল জামাতে ইসলামীর। আর সেখানে আওয়ামী লীগ এবং বিএনপির সদস্যদের মধ্যেই সবথেকে বেশি রাজাকার এবং যুদ্ধ অপরাধী ছিল। তো যুদ্ধ অপরাধ আসলে কি? যুদ্ধ অপরাধ বলতে বোঝায় যুদ্ধের যে নিয়ম বা যুদ্ধের যে আইন সেটা লঙ্ঘন করা, যে নিরস্ত্রের উপর ঝাঁপিয়ে পড়া, খুন, গুম, ধর্ষণ করা, নারী, শিশু এবং লুটপাট করা। তো যুদ্ধ যখন হয় তখন সৈনিক টু সৈনিক যুদ্ধ হবে, সেটা কিন্তু যুদ্ধের নিয়ম মানে। কিন্তু যখন আপনি নিরস্ত্র বা সাধারণ মানুষের উপর গণহত্যা চালাবেন তখনই সেটা হবে যুদ্ধ অপরাধ। আর রাজাকার যে বিষয়টা, এটা কিন্তু একটা স্বেচ্ছাসেবক বাহিনীর মতো ছিল, যারা পাকিস্তান রাষ্ট্রের পক্ষে যারা সশস্ত্রভাবে অংশগ্রহণ করেছিল। তো সেখানে সেই তালিকাতে আপনারা দেখুন জামাত ইসলামীর নেতাদের নাম রয়েছে কিনা। তো বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত সেই ৫৩ থেকে ৫৪ বছরের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ পর্যায়ের বা মূলধারার জামাত ইসলামের কোনো নেতাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি, অপকর্ম, গুম, খুন এগুলোর কোনো অভিযোগই নেই। কিন্তু আপনারা দেখুন বিএনপি আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে কি পরিমাণ গুম, খুন, অপকর্ম, দুর্নীতি এগুলোর অভিযোগ এবং প্রমাণও রয়েছে। তো জামাত ইসলামী আসলে সৎ, দুর্নীতিমুক্ত, আদর্শিক রাজনীতি করে এবং জামাতের যেভাবে সমর্থক বাড়ছে এবং তাদের যে ছাত্র সংগঠন ছাত্র শিবিরের যে সমর্থন বাড়ছে, এগুলোতে আসলে অন্য দল ঈর্ষান্বিত হচ্ছে। এজন্যই তারা সে ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ যেভাবে রাজনীতি করত সেই একই রাজনীতি আবারও করছে।
যেই রাজনীতি করে আওয়ামী লীগ টিকতে পারেনি, সেই রাজনীতি করে অন্য দলও পারবে বলে আমার কাছে মনে হয় না। তো দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে প্রমাণসহ দেখালাম জামাত ইসলামের গঠনতন্ত্র অনুসারে তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, 1971 মুক্তিযুদ্ধ সব কিছু ধারণ করেই তারা আসলে রাজনীতি করছে। তো জামাত ইসলামী সম্পর্কে আপনাদের কি অভিমত, এটা অবশ্যই কমেন্টে জানান।